Hello guys, good morning. Riya shorts and vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা একটু বন্ধুদের সঙ্গে ঘুরতে বেরোবো, সেই জন্য ছেলেকে রেডি করিয়ে দিয়েছি। আমি এখনও রেডি হইনি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। তো তারপর রেডি ফেডি হয়ে নিলাম, তোমাদেরকে ওটা দেখাতে পারিনি। তো তারপর দেখতেই পাচ্ছ হিন্দমোটর স্টেশনে চলে এসেছি। ওরা আর সবাই উত্তরপাড়া স্টেশনে দাঁড়িয়ে আছে, আরও দুজন যাবে। তো এই জন্য ওই যে আমরা দাঁড়িয়ে আছি, এখনও ট্রেন আসেনি, তো সেই জন্য বসে আছি। ট্রেন এলেই উত্তরপাড়া স্টেশনে গিয়ে আবার দেখা হবে ওদের সঙ্গে। ওরা সবাই উত্তরপাড়াতে ওয়েট করছে। তো দেখতেই পাচ্ছ ট্রেন পেয়ে গেছি। এই যে নেমে গেছি, নেমে গিয়ে ওই যে দেখি একজন এসেছে, আরেকজন তখনও আসেনি। তো আমরা ওর জন্য ওয়েট করছি, ও এলেই চলে যাব। তো তখনও আসেনি, ওর আসতে একটু লেট হচ্ছিলো, তাই আমরা ওয়েট করছিলাম। তো দেখা যাক ও কখন আসে। এই যে ট্রেনে উঠে পড়েছি, ওই দেখতেই পাচ্ছ তিনজন এই সেম কালারের ড্রেস আমরা পুজোর সময় কিনিয়েছিলাম, কোথাও গেলে মানে পরাবো বলে। ওরাও তিনজন সেম পরেছে, আমরা তিনজন কালারগুলো আলাদা, ওদের কালার সেম, আমাদের কালার আলাদা, কিন্তু জামাটা সেম। আমরাও সেম কালারের ড্রেস পরেছিলাম, ওরাও সেম কালারের ড্রেস পরেছিল। তো দেখতেই পাচ্ছ ট্রেনের মধ্যে ওরা যে কী করছে, সেই বাঁধা গরু ছাড়া পেলে যা হয় ওদের অবস্থাটা ঠিক তেমনই হয়েছে। হ্যাঁ, তিনজনে এক জায়গায় বসে আর কী যে করেছে সে মানে সারা ট্রেন এই দেখার মতো, মানে সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে ওদের কাণ্ড। তো তারপর যেহেতু আমরা ভিক্টোরিয়া যাব, তো সেই জন্য আমরা হাওড়া থেকে বাসের জন্য লাইনে দাঁড়িয়েছিলাম। দেখতেই পাচ্ছ কত দূর পর্যন্ত লাইন পড়েছে, কিন্তু কি করব, এই বাচ্চা নিয়ে দাঁড়িয়ে থাকতেও সমস্যা। তারপর বাস এসে গেছিলো, ওই যে ওরা তিনজন এক জায়গায় বসেছে আর আমরা তিনজন এক জায়গায় বসেছি। তো দেখো বাস থেকে হাওড়ার ব্রিজটা এত সুন্দর লাগছিল, তাই আমিও ভিডিও করে নিলাম। তাই যে আর তিনটে ছেলে একসঙ্গে থাকলে যে যা হয়, ওদেরকে এক কাছে বসতে না দিলেও কাঁদছে, আর এক কাছে বসলেও এত জ্বালাতন করছে যে কি বলবো, বাচ্চা সামলাবো না ভিডিও করব, সেই জন্য অনেক অনেক ভিডিও করতেও পারিনি, কি করব বলো তো। আর বা এই এরা হচ্ছে কি বলতো বাচ্চা নয়, এরা হচ্ছে চৌবাচ্চা না, বা একদম বাচ্চা হলে ঠিক আছে, আর এরা হচ্ছে চৌবাচ্চা, চৌবাচ্চাগুলো। আর তিনটে মেয়ে হলে ঠিক আছে, তিনটে যখন ছেলে হয়ে যায় না, এদেরকে যে সামলানো কি যে মানে সাংঘাতিক ব্যাপার। তারপর আবার যদি এরকম বাইরে বেরোনো হয়, তো এদের তো আরও দুটো করে পাখনা গজিয়ে যায়। তো দেখতেই পাচ্ছ বাস থেকে নেমে গেছি ভিক্টোরিয়ার যাওয়ার জন্য। তো ভিক্টোরিয়ার যাওয়ার আগে এখানে একটা চার্চ ছিল, তো সেই জন্য সেই চার্চটাই আগে বললো তাহলে ওই চার্চে গিয়ে ঘুরে আসি, তারপরে নয় ভিক্টোরিয়া যাব। তো আমরা চার্চের সামনে চলে এসেছি, এখনও ভেতরে ঢুকিনি। তো চার্চের বাইরে এই যে একজন মহিলা খুব সুন্দর ছবি আঁকছিল, সেটা দেখে আমাদের ছেলেরা দাঁড়িয়ে গেল, তাই আমি একটু ভিডিও নিয়ে নিলাম, তো যাতে আমরাও দেখি তোমরাও একটু দেখতে পাও। দেখো কি সুন্দর দেখতে পাচ্ছ, হেল্প গড বলে একটা কি লিখে ছবি আঁকছিল। তো এই যে আমরা ভেতরে ঢুকে গেলাম, তো ওরা একটু জল টল খেয়ে নিল। ওরা এইটুকু আসতে এত কোদলি করেছে, হাঁপিয়ে উঠেছে। তো এই যে এটা হচ্ছে এখানে আর কি প্রে টে করা হয়, মোম টোম দেওয়া হয়, এটা হচ্ছে সেই জায়গা।
আর এই চার্চের সামনে এই ফুলের বাগানটা এত সুন্দর লাগছিল, মানে চোখ ফেরানো যাচ্ছিল। এখানে আমরা অনেক ছবি টবিও তুলেছি, হ্যাঁ মানে মজা করেছি প্রচুর। আমাদের বাইরে বেরোলে তো ছবি তোলার শেষ নেই। এই যে দেখতেই পাচ্ছ এদের কীর্তি, আমাকে তো ব্যাগটা ধরিয়ে দিয়েছে, আমার এক হাতে ব্যাগ, হ্যাঁ এক হাতে মোবাইল ভিডিও। তাই আমার একটা বান্ধবীকে বললাম তুই একটু ভিডিও করে দে, তো ও ভিডিও করে দিচ্ছিলো। তারপর ওখানে যেতে গার্ড বললো কি যে মোবাইল অফ করো, মোবাইল ওখানে অ্যালাউ নেই। তাই জন্য ওখানে ঘোরা টোরার পর তারপরে এই যে আমরা বাইরে বেরিয়ে আবার মোবাইল অন করলাম। তো তারপর এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখি একজন খুব সুন্দর সুন্দর গোলাপ ফুল বিক্রি করছিল, এত সুন্দর লাগছিল গোলাপগুলো দেখতে। তো গোলাপ ফুল তো দেওয়ার কেউ নেই, তো সেই জন্য ওই দেখতে দেখতেই পাশ দিকে চলে গেলাম, কি আর করবো তাই না। তো তারপর আমার একটা ফ্রেন্ড যেহেতু ওর ছেলের জন্য সানগ্লাস নিয়ে যায়নি, ভুলে গেছিলো, তো সেই জন্য সে সানগ্লাস কিনছিল, তাই আমরা এই দোকানের সামনে দাঁড়িয়েছিলাম। তো দেখো কি সানগ্লাস নেয়, তো সানগ্লাসটা নিয়েছিল, তো আধা ঘন্টা যায়নি সেই সানগ্লাসকে হারিয়েও ফেলেছে। মানে এত মানে কি বলবো দুরন্ত, সানগ্লাসটা মানে আধা ঘন্টাও পরেনি, সানগ্লাসটা হারিয়েও ফেলা হয়ে গেছে। তারপরে দেখো এই যে সানগ্লাসটা পরে আছে, এটা নতুন নিয়েছে, ঠিক আছে। আমার ছেলেও দেখছিল ওখানে অনেক রকমের সানগ্লাস, কিন্তু আমার পছন্দ হয়নি, তাই বললাম নিতে হবে না, আমি তোকে দোকান থেকে কিনে দেবো। তো সেই জন্য ওর জন্য আর নিলাম না। সানগ্লাসগুলো ভালো ছিল, কিন্তু আমার ছেলে এত বড় বড় ছিল না যে আমার ছেলের চোখে মানে সাইজে ভালো হচ্ছিলো না। এরপর মাপে ফেসে না মানালে সেটা নিয়ে তো কোনো লাভ নেই। তো তারপরে <clears throat> আমরা না ওখান থেকে সেই বাদামগুলো, এই বাদামগুলো নয় যেগুলো মোমফলিগুলো ছাড়ানো থাকে সেইগুলো বিক্রি হচ্ছিলো। আমরা খাওয়া হয়ে গেছে, আমার ভিডিও মানে শ্যুট করা হয়নি। তো ছেলে নিয়ে এত মানে নাজেহাল অবস্থা, আর ওইসব কি করব। তারপরে এখানে আবার ওই অনেক কিছু মানে টুকটাক বাচ্চারা মানে খেতে ভালোবাসে সেইগুলোই নিচ্ছিল। তো ওই সবুজ মটর, তারপর আরও কী কী সব নিল আমার ঠিক মনে নেই। তো আমরা যেহেতু বসে বসে ভেতরে খাবো তো সেই জন্য। আর আমরা যেহেতু বাড়ির থেকে ভাত টাত খেয়ে এসেছি, আমরা একটু মানে দেরির দিকে বেরিয়েছিলাম, আমরা মোটামুটি বেরিয়েছিলাম সেই 11টা 11:30 নাগাদ, সেই জন্য আর খাবার অতটা ইয়ে ছিল না। তো আমরা ফেরার সময় খেয়ে এসেছি। তো এখন এই টুকটাকগুলো খাবার জন্য ভেতরে ঢুকলে আর তো কিছু পাওয়া যাবে না, সেই জন্য কিনে নিয়ে ঢুকছি। তো দেখো যা যা টুকটাক কিনলো, তারপর ব্যাগের মধ্যে ভরে নিয়ে এরপর ভেতরে ঢোকার জন্য দেখলাম অনেক লম্বা লাইন পড়েছে। সেই লম্বা লাইনে তো লাইন দিতে হবে না, এরপর বাচ্চাগুলোকে নিয়ে লাইন দেওয়াটাই হচ্ছে টাফ। তো এই দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর পুতুলগুলো বিক্রি হচ্ছে। আমার তো আর মেয়ে নেই যে আমি কিনবো, মেয়ে থাকলে নাই হয়। তো ওই জন্য এদেরকে দেখতেই পাচ্ছ, এরা তো যেতেই চাইছে না, কোনো একটা কিছু দেখতে পেলেই সেখানেই দাঁড়িয়ে যাচ্ছে, মানে ঠেলতে ঠেলতে নিয়ে যেতে হচ্ছে। তো এই দেখো লম্বা লাইন পড়েছে, সেই লাইনেই দাঁড়ালাম।
কত লম্বা লাইন, মানে তাও তো আমরা গেছি অফ ডেতে নয়, নাহলে তো আরও ভিড় হতো। তারপর দেখতে পাচ্ছ ভেতরে ঢুকতেই দেখি এরকম ওই কী বলে, কী পাথর বলে এগুলো, ওইগুলো এখানে ছিল। তো ওরা এগুলো নিয়ে খেলতে আরম্ভ করে দিয়েছে, অর্ধেক তো ব্যাগে ভরেছে, কি অবস্থা, মানে বারণ করলেও শুনছে না। এইগুলোই এদের এখন খেলা হয়ে গেছে তিনজনে মিলে, দেখো কি কি করে। তো তারপর দেখো এরা যা শুরু করেছে বদমাইশি, সেইগুলো দেখানোর জন্য আমার ওই দুই বান্ধবী মিলে ওরাও ভিডিও করছিল। তো বলে ভিডিওগুলো তুলে রাখি, বাড়ি গিয়ে দেখাবো, তোরা বাইরে গিয়ে কী করিস, তবে বাড়ির লোকেরা জানবে, নাহলে তো বিশ্বাস করবে না না। তো সেই জন্য এরাই দেখতেই পাচ্ছ ভিডিও করছে। তো তারপর ওদেরকে বুঝিয়ে বাজিয়ে নিয়ে এলাম, ওরা ওখান থেকে আসবে না, তবে মিউজিয়ামে ঢুকবো বলে। তো মিউজিয়াম, ভিক্টোরিয়ার মিউজিয়ামটা সোমবার বন্ধ থাকে, তো আমরা ভেবেছি সেই দিনকে বোধহয় সোমবার, মানে আমরা না আমি ভেবেছি, তাই ওদেরকে জিজ্ঞাসা করছিলাম আজকে কী বার, আমরা গিয়েছিলাম মঙ্গল বুধবার করে। তো তারপর এই যে এইখানে মিউজিয়ামের ভেতরে একটা চেকিং কাউন্টার আছে, যেখানে ব্যাগগুলো গলিয়ে দিতে হয় তো চেক করার জন্য। তো এখানে একটা বিরাট কাণ্ড হয়েছে। তো আমাদের ছেলেরা এই পাথরগুলোকে কী করেছে, ব্যাগের মধ্যে ভরেছে। তো এখানে তো দেখতে পাওয়া গেছে পাথর আছে, তাই ওখানকার মানে যিনি আছেন তিনি বলছেন কি যে পাথরগুলো বের করুন। এরপর পাথরগুলো বের করে কী যে কীর্তি, ব্যাগের মধ্যে থেকে দেখি এত এত পাথর, এত এত পাথর ভরেছে। তো ভাবছি ব্যাগটা এত কিসের ভারী, তো পাথর ফাথর বের করে দিয়ে তারপর আমাদেরকে ভেতরে ঢোকালো। আমরা নাহলে ভেতরে ঢুকতে পারতাম না। এরা এত মানে কি বলবো, লজ্জায় মানে কি বলবো, হাসবো না কাঁদবো এমন অবস্থা।
তো দেখো ফাইনালি আমরা ভেতরে মানে ঢুকলাম। তো এদের ভেতরে ঢুকেও শান্তি নেই যে একটু শান্তি করে জিনিসগুলো দেখবো। তো এখানে এসে এই ফটো মানে ছবিগুলো যেগুলো রাখা আছে ফ্রেমগুলো, এগুলোতে এসে ওরা হাত দিচ্ছে। এবার ওখানকার যারা আছে তারা চেল্লাচ্ছে। মানে এত মানে জাতগুলোকে নিয়ে গিয়ে এমন বিপদে পড়েছি যে কী বলবো, এত বড় হচ্ছে তাও মানে শান্ত হচ্ছে না। তো তারপরে ওর বান্ধবীদের বললাম চল ভাই এখান থেকে এক্ষুনি কিছু ভেঙে টেঙে দিলে বাঁশ চলে যাবে। তা তারপর দেখতেই পাচ্ছ ও মানে অনেক মানে প্রত্যেকটা পদে পদে চিল্লে চিল্লে না গলা টলা মানে ধরে গেছে। হাসি দেখেছো, বদমাইশিগিরি করে হাসতে খুব ভালো লাগে এদের। তো তারপর যেতে যেতে এদিকে দেখলাম মানে আগেকার সেই রাজাদের যেগুলো মানে যুদ্ধে কাজে লাগতো, সেই এটা হলো প্রথম বিশ্বযুদ্ধের মানে পোশাক। এই জ্যাকেটটা পরে বিশ্বযুদ্ধের, আর এই বন্দুকটাও তাই, বন্দুকটাও ছিল প্রথম বিশ্বযুদ্ধের। অত জানি না, যেটুকু পেরেছি ভিডিও করেছি, অত সব জিনিসের নাম তো আর আমি জানি না, সেই মুহূর্তে হয়তো দেখেছিলাম, এখন আর মনে নেই। তো তোমরা একটু ম্যানেজ করে নিও সবাই, আশা করি সবাই মানে বেশিরভাগ মানুষই গেছো ভিক্টোরিয়াতে, এগুলো আর বলার কিছু নেই, সবাই দেখেছো। তো যতটুকু পেরেছি আমি ভিডিও করেছি।
এই স্কুল থেকে কি মেসেজ পাঠিয়েছে দেখো, স্কুল স্কুল। ও ওরা একরকম জামা পড়েছে না, সেই জন্য অনেক কিছু বলছে। চলো, কি জিজ্ঞাসা করছে? হ্যাঁ আসছে, কিছু জিজ্ঞাসা করেনি। এটা কামান, তোমার কি লেখা আছে দেখি দাঁড়াও।
তারপর ওই সব দেখার পর আমরা চলে এলাম এই দিক দিয়ে অবনীন্দ্রনাথ ঠাকুরের মানে সব রকম আঁকা টাকা লেখা এইসব ছিল। তো অবনীন্দ্রনাথ, তারপরে এখানে ছিল বাংলার নবাবের এই যে পাথরের একটা সিংহাসন, সেটাই ভিডিও করছিলাম। দেখো কত ছবি, মানে অসংখ্য ছবি, অসংখ্য ছবি, আর প্রত্যেকটাই মানে দেখার মতো। তো আমরাও দেখ মানে ছেলেদেরকে বলছিলাম যে দেখ আঁকা করতে হলে এরকম করতে হয়। তো তারপর আমাদের ওপরে নাকি আরও কিছু ছিল দেখার মতো, তো আমরা সবাই মিলে তো তারপর এখানে এই যে একটা কিছু শো হচ্ছিল, সেটা দেখার জন্য আমরা ছেলেগুলোকে নিয়ে দাঁড়িয়ে গেলাম।
উপরে উঠে গেলাম।
তারপর আমরা বেরিয়ে গিয়ে বললাম চল সবাই মিলে একটু বসি। তারপর এখানে খাচ্ছিলাম, তো একটু রেস্ট নিচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছ এই মোটরগুলো কিনেছিলাম, সেটারই এখন বসে বসে খাচ্ছিলাম। আর ওরা ওইদিকে দৌড়াদৌড়ি করছে, আর এর খুব এখন নাচ করতে ইচ্ছে যাচ্ছে, তাই বললাম তুই যখন নাচটা করবি আমিও ভিডিওটা করে নিই। এই দেখো কীরকম নাচবে আমার ছেলের সঙ্গে, লজ্জা পাচ্ছিল ভিডিও করছিলাম বলে। ওই যে এখন একটা নতুন গান বেরিয়েছে না, সেইটারই করছিল। তো সামনে না একটা ছোট্ট মতন পুকুর ছিল, ওখানে এত পরিমাণে হাওয়া দিচ্ছিল, লাস্টের দিকে আর বসা যাচ্ছিল না, এত ঠান্ডা লাগছে। তাই আমরা সবাই বললাম চল উঠে চল, অনেক লেটও হয়ে গেছে, তো আর থেকে লাভ নেই, বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে যাবে। সেই জন্য আমরা আবার ওখানে ওই যা একটু ভিডিও ফিডিও করে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো দেখতেই পাচ্ছ আমরা বাইরে বেরিয়ে গেছি। তো এই যে ওখানে একটা স্ট্যাচু দাঁড়িয়েছিল, আমরা মনে করলাম বোধহয় মানে এমনি, তারপর দেখলাম না রিয়েল মানুষ একটা ওরকমভাবে দাঁড়িয়ে আছে। তো আমার ছেলে ওটাই দেখছিল, ওরা তো দেখে হেভি মজা মজা পাচ্ছিল। ওই যে তারপর এখানে ওই যে গোলাপগুলো, ওই যে স্টিকগুলো দেখতে পাচ্ছ, ওইটা আমার একটা বান্ধবী নেবে, তার খুব ভালো লেগেছে, তো সে নেবে বলে ওই জন্য আমরা ওখানে দাঁড়িয়েছিলাম।
তারপর আমার একটা ফ্রেন্ড বললো এখানে খুব ভালো শেক পাওয়া যায়, তো সেই জন্য আমাদেরকে নিয়ে এলো। ওর যে এই যে দেখতেই পাচ্ছ গ্রিন কালারের কুর্তিটা পরে, তো ও নিয়ে এলো। তো আমরা সবাই মিলে খাবার জন্য এখানেই বসেছি। এদিকে আমাদেরকে দিয়ে দিয়েছে, আমরা এই যে ঝটঝট করে খেয়ে নিচ্ছি, কারণ বাচ্চা নিয়ে ফিরতে হবে তো। আর এই সময় যেহেতু অফিস টাইম, ট্রেনের প্রচুর লেট, তো সেই জন্য এই যে দেখতে পাচ্ছ ওদেরগুলো নিজেদেরগুলো খেয়েও শান্তি নেই, তো ওরা আবার আমাদেরটাই দেখতে পাচ্ছ খেয়ে কীরকম করছে। ঠান্ডা তো না, ঠান্ডা জিনিস তো খেতে সবাই ভালোবাসে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।